বিশ্বকর্মা ঠাকুর কিন্তু নিতে চলে এসেছি। কোন ঠাকুরটা পছন্দ করবে স্বর্ণ, সেই ঠাকুরটা নিয়েই চলে যাব আমরা বাড়িতে। দুর্গা ঠাকুর বানানো কিন্তু শুরু হয়ে গেছে। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, সকাল সকাল উঠে পড়েছি।
তো এখন এই যে বিশ্বকর্মা পুজোর গোছানোর সব আয়োজন হচ্ছে, সব গোছগাছ চলছে।
ঠাকুর ঘরে সব গোছগাছ করে নিয়ে চলে যাব হচ্ছে কারখানায়।
তো এই যে বিশ্বকর্মা পুজোর জন্য সব গোছগাছ হচ্ছে, আয়োজন হচ্ছে। তো বাজারঘাট তো করা হয়েই গেছে, আপনারা তো দেখেছেন। তো এখন সব গোছগাছ করে কিভাবে আমরা পুজো করছি আর বিশ্বকর্মা পুজোয় আমরা কিভাবে আনন্দ করছি সেটা সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আপনাদের এই পুরো ব্লগটা দেখে যেতে হবে আর স্কিপ না করে। আর যদি স্বর্ণ পাঞ্জাবি পরে চলে এসছে, এই যে মা চলে এসছে, সব আমরা সবাই মিলে গোছগাছ করে আমাদের কারখানায় নিয়ে যাব। তো ওখানে গিয়ে পুজো হবে, তো আপনাদের সাথে সেটা শেয়ার করবো অবশ্যই।
নিত্যদিনের মতো আগে ঘরের সব ঠাকুরকে পুজো দিয়ে নিলাম।
পুজোর গোছানো আমাদের কমপ্লিট। তো ঘরে সব গুছিয়ে নিয়েছি, এরপরে শুরু হবে হচ্ছে কারখানায় বিশ্বকর্মা পুজো। তো শুধুমাত্র এখন ঠাকুরমশাই আসার অপেক্ষা।
যেখানে পুজো হবে চলে এসছি। তো সব কিছু কিন্তু এখানেও গোছাতে হবে। স্বর্ণ কিন্তু চন্দন বাটতে একদম মনোযোগ দিয়ে দিয়েছে, সাথে চারিদিকে মোটামুটি একটু গোছানোর কাজ চলছে, যেহেতু এক জায়গা থেকে আর এক জায়গায় ট্রান্সফার করা হয়েছে, তো সেইখানে একটু গোছানোর ব্যবস্থা চলছে। সবাই মিলেই হাতে হাতে কিন্তু আমরা কাজ করছি আর গোছাচ্ছি। একটু পরেই চলে আসবে ঠাকুরমশাই আর পুজো কিন্তু শুরু হবে আর যজ্ঞও হবে। সবার ঘরেই কিন্তু এখন মোটামুটি বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। আর আমি এভাবেই কিন্তু দ্বার ঘরগুলো একদম দুয়ারের সামনে বসিয়ে দিয়েছি। তারপরে ঘরের যে মানে ভেতরের যে গোছগাছ ওগুলো একটু সেরে নিতে হবে। আর যে আদার্স যে ঠাকুরগুলো আছে তাদেরও কিন্তু মালা পরিয়ে মোটামুটি রেডি করে নিচ্ছি। অলমোস্ট আমাদের গোছানো কমপ্লিট। তীর কাঠিতে এভাবেই কিন্তু ঘটের চারপাশে সুতো পরাতে হয়। আর আমাদের এদিকে কুচো ফুলও রেডি, ঠাকুর মশাই পুজো কিন্তু শুরু করে দিয়েছে।
নতুন বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাও অলে সেট করে দিও, তাহলে কি আমার ভালো লাগবে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিওগুলো বানাতে।
বাবুর মাথায় দিয়ে দিয়েছিস? এইটুখানি তো এনেছে তোর শাশুড়ি।
ভিডিও তুলছি তো। তুরুরু তুরু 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 তুরুরুরুরুরু।
আর একটু বাড়লেই আছে। এমন কাঠ কোথায়?
পুজোর যজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছে, আর এভাবেই আমাদের যজ্ঞ করা হয়। আর যজ্ঞের শেষে এভাবেই দুধ গঙ্গার জল দিয়ে কিন্তু অগ্নিদেবকে শান্ত করা হয়। আর এখন প্রসাদ বিতরণের পালা, আর তারপরেই শুরু হবে হচ্ছে ঘরের রান্নাবান্নার মধ্যে আলু ভাজা আর খিচুড়ি করা হয়েছে। আর এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, যেহেতু পুজো তাই তো পুজোয় আলু ভাজা আর খিচুড়ি করা হওয়ার পরেই আমরা খেয়ে দিয়ে চলে গেছি হচ্ছে ছাদে। ছাদে কিন্তু বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়ানো এটা কিন্তু মাস্ট। তো সবাই মিলে পরিবারের আমরা চলে এসেছি ছাদে, আর বাচ্চারা তো এখানে অলরেডি ঘুড়ি ওড়াচ্ছেই, আর কিছু বলার নেই। আকাশে এত ঘুড়ি উঠছে দেখতে পাচ্ছ তো তোমরা? এই দেখো ছোট ছোট কালো কালো, আর সব্বার ছাদে কিন্তু লোক, আর সবাই কিন্তু ঘুড়ি ওড়াচ্ছে, আর এভাবেই কাটাকাটি হচ্ছে, আর বাচ্চারাও রয়েছে আর আমরাও কিন্তু রয়েছি। আর এভাবেই প্রত্যেক বছরই আমরা এনজয় করি। আর আমাদের ছাদে সবাই আসে বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়াতে, যেহেতু একটু উঁচু আছে, তো যেহেতু তিনতলার ওপরে ছাদ, তো তার জন্য একটু ওদের হাওয়া বাতাসটাও ভালো আসে, আর বাচ্চারা খুব এনজয় করে। আর আমরাও সবাই মিলে যেহেতু এখানে পার্টিসিপেট করি তাই ওরাও আনন্দ পায়। আর তার পরের দিনই আমাদের হচ্ছে দধিকর্মা।
তো এই দধিকর্মার জন্য ঠাকুরমশাইকে ডাকা হয়েছে। আমরা দই, খই, বাতাসা সব কিছু দিয়ে কিন্তু ঠাকুরকে এভাবেই বিসর্জন করার আগে দধিকর্মা করে থাকি। আর ঠাকুরমশাই এভাবেই কিন্তু পুজো করার পরে, আরতি করার পরে এই তীর কাঠি যে সুতোটা আছে এভাবেই কিন্তু ছিঁড়ে দিয়ে ঘরটা নাড়িয়ে দেয়। তো তারপরেই কিন্তু বিসর্জন হয়। আর বিসর্জনের জন্য আমরা চলে যাব পরিবারের সবাই মিলে।
ওম ইন্দ্রস্বাস্তেন উষা।
হচ্ছে আমাদের একটা বড় পুকুর আছে ওখানে। তার আগে কিন্তু ঠাকুরমশাই এভাবেই কিন্তু আরতি করে সব কিছু দিয়ে। আর এটাও কিন্তু আমরা বেশ ভালো এনজয় করি। আর পরিবারের সবাই মিলেই কিন্তু আমরা এই ভাসান দিতে যাই প্রত্যেক বছর। আমি ডেসক্রিপশন বক্সে আগের বছরের বিশ্বকর্মা পুজোর লিঙ্কটাও দিয়ে দেবো।
বাজা।
বলো বলো বাবা বিশ্বকর্মা, বলো বলো বাবা বিশ্বকর্মা।
Swarno Entertainment.